কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার শাকিব খানের abraham khan joy গত 27 সেপ্টেম্বর হয়ে গেল এই রাজপুত্রর জন্মদিন। শাকিব খানের একমাত্র পুত্র abraham khan জয়ের জন্মদিন। জন্মদিনে অনুপস্থিত থাকবেন shakib khan, সেটা কখনো হয়নি। সম্প্রতি আপনারা সবাই জানেন সুপারস্টার shakib khan দেশের বাহিরে অবস্থান করছিলেন। চলতি মাসেই সুপারস্টার shakib khan দেশে ফিরলেন এবং বরবাদ সিনেমাটির জন্য তিনি নিজেকে প্রস্তুত করেছেন। শুধুমাত্র abraham khan জয়ের জন্যই সুপারস্টার shakib khan বাংলাদেশে ফিরলেন এবং খুব চমৎকারভাবেই গতানুগতিকভাবেই shakib khan abraham khan জয়ের জন্মদিন পালন করেন। কেক কেটে তিনি abraham khan জয়কে খাইয়ে দেন। এভাবেই খুনসুটি ফ্রেমে তারা বন্দী হলেন সুপারস্টার shakib khan, একমাত্র রাজপুত্র abraham khan joy। এখন পর্যন্ত জানা যায়নি সুপারস্টার shakib khan abraham khan জয়কে কি গিফট দিয়েছেন। পরবর্তীতে ভিডিওতে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। abraham khan জয়ের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। শুভ জন্মদিন কিং খানের রাজপুত্র abraham khan joy। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিন। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই Film BD news 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বরবাদ সিনেমার আপডেট আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ।